সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমাকে ভালোবাসেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। গ্রামীণ মেলা থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আপনাদেরকে দেখাচ্ছি যে গ্রাম অঞ্চলে মেলা, যেটা সবসময় প্রতি জেলাতেই হয়ে থাকে। বিশেষ কিছু কিছু সময়তে এই মেলাগুলো বসে। মাঘ মাসে বসে, ফাল্গুনে বসে, চৈতে বসে, অঞ্চল ভিত্তিক। এদিকে কি বিক্রি করা হচ্ছে দেখ, মাটির বাসন।
হ্যাঁ, না
বেশি দামের নাই, শেষ করে
বাসন কত করে দিছেন?
হ্যাঁ,
কত করে পিস?
60 টাকা, 60 টাকা,
হ্যাঁ, 4 টাকা পিস। এত
50 টাকা করে বেচছি, 50 টাকা করে বেচছি, 50 টাকা করে বেচছি।
আছে।
এটা কি 4টার দাম বললেন না ও এক পিসের দাম বলছেন?
এক পিস, এক পিস 50 টাকা।
এক পিস কত বলছেন? 50 টাকা। আচ্ছা, আর এটা এটা তো এটা হলো ওই যে ভাত
এটা হলো আপনার হলো 80 টাকা বেচছি, 70 টাকা বেচছি।
80 টাকা বেচেন, 70 টাকা বেচেন। আর কি আছে আপনার কাছে? ওইটা দিয়ে ভাত রান্না করে গ্রামের মানুষ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটি কত করে?
এটা আপনার বেচছি 150 টাকা বেচছি।
150 টাকাও বেচেন, একটু কমেও বেচেন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, টিপসই করবো কেন? আমরা নিতে বাকি যাবো।
না, আপনি তো আমি বললে তো বাংলা
এই তো পারলে ভাঙ্গে দিব
সোডা কত? সোডা
আপনার হলো 30 টাকা বেচছি, 40 টাকা
30 টাকা বেচেন না?
না, কয়েকদিন খাওয়া যাবো।
পাওয়া যায় না। আপনার
এই কত করে বিক্রি করেন?
কোনটা?
না, 100 টাকা।
এই 100 টাকা
ওই যে পান শেষনি, মুরব্বীরা পান খায়।
500। মুরব্বীরা বত্তা টত্তা করে বললাম মানে
ও বত্ত করা যায় না? বত্ত
বত্তা করে এরপরে মনে করেন যে এরপরে ফসলে গোলা শেষ কোনটা? জামা একবারে বড়টা 220 টাকা। এটা আছে মাঝারি, এটা ছোটটা, এটা আর ছোটটা এটা।
বড় 220 টাকা। দাদা এটা কি কাঠের?
হ্যাঁ, পাহাড়ি কাঠ, পাহাড়ি কাঠ।
কি কাঠ? কাঠ পাহাড়ি কাঠ না? পাহাড়ি কাঠ।
গরম করো তো ব্যাগ আনছি, বস্তা বড় ব্যাগ লইছে, কোনো করবো মেলা বার।
বেলুন আছে, সবই পাওয়া যায় মেলাতে, সবই পাওয়া যায়, এমন কিছু নাই যে নাই।
কি খবর, ভালো আছেন? কিভাবে দিচ্ছেন এগুলো? কত করে? এটা 40 টাকা। আর এই যে বেলুন?
এটা 150।
হ্যাঁ, 150 টাকা। দামাদামি করা যাবে না একদম?
না, দাম বলা যাবে।
ও, দাম বলা যাবে না। ফাইনাল কত হলে রাখতে পারবেন এটা?
এটা 130 টাকা লাগবে।
130। আর এটা?
এটা সবই 130 টাকা।
ও, সহ 130।
মানে
এক, ও, মানে এরা ফ্যামিলি না? এই ফ্যামিলি 130 টাকা।
এটা হাজব্যান্ড ওয়াইফ।
Husband wife, ঠিক আছে। ফ্যামিলি হইতে কতক্ষণ? আর কি আছে আপনার কাছে? ডাইল ঘুটনি? ডাইল ঘুটনি কত করে? 40 টাকা। রেহেল
250
50 টাকা। কি খবর, কেমন আছেন?
খবর বেশি ভালো না, কি কিনি কম।
কে বেচা কিনা কম? এডি এডি কি এগুলা?
এগুলো গায়ে রেসে খায় পাড়া করে।
পাড়া এডি এডি এর মধ্যে না?
হ্যাঁ, পারবে।
এগুলা কি ওই যে ই বানে আট গাইনের না?
এগুলো গায়ে দেয় এই খাইল কুড়ে, তারপরে ধান কুড়ে এই জায়গা
ও, এটি কত করে বেচেন?
গেলে সেরে 1000 টাকা 1200।
মানে সেট এটা সহ?
হুম।
কমাইতেছে না?
আমি সেট করে দিছি তোমার নাম।
কি খবর, ভালো আছেন নি?
ভালো।
ডাবুন না?
না, এটা চামচা।
চামচা। এটা কেমন নাম চামচা?
চামচা বাতবারে এগুলি দেওয়া।
ভাতও পারে, অনেক তরকারি দেওয়া যায়।
বাতবারে ইয়া করে বড় সিন্নি ইয়া লাগলে বান্দা সেটা।
ও, কত করে এটি?
এগুলি 80 টাকা পিস।
80 টাকা পিস। আর যে এইটা
এই চামিচ 30 টাকা দাম চাই, 20 টাকা বেশি।
20 টাকা বেচেন না?
পিরা মনে করেন 200 আছে, 250 আছে। এটা পিরা পিরা দাম, বেলুন পিরা।
এই যে রুটি বানায়
বেলুন।
বেলুন পিড়ি। এগুলা কি এগুলা?
এগুলো হলো মস্কা, মাথার উকুন আনে, যার মাথার উকুন আছে।
ও, মাথার উকুন মারার লেগে এত বড়ই।
হ্যাঁ, মাথার উকুন মারা, এই যে গোড়া পূজা ইয়া লিক আছে, এগুলি সব আছে।
ও, কত করে?
এটা 60 টাকা পিস।
60 টাকা পিস। যাদের উকুন আছে তাদের জন্য এটা খুবই দরকার, কার্যকরী না?
জি।
ও, যেটাই নেই 20 টাকা না? 20 টাকা পিস। ঢোল কত করে বড়টা? 150। সবই দিয়ে বেচেন, বেটও বেচতেছেন। এটি কত করে বড়টা? 200।
পাশে লন, ওপাশে সাইডে লন, ভেতরে 150 লন, এই সবাই সংসার দেব।
150 টাকা যেটা নেই এইটাই
সংসার দেব। ভালোবাসা নেন 150-এ, অফারে লন, অফারে 150 বাবারি ভাইটা। ওপাশে সাইডে লন, ভেতরে 150 লন,
মানে যেটা নেই 150,
দামেরটা কমে লন।
150।
ওপাশে 350-এ পাঁচটা লন, 150। এখানে সিস্টেমে আইটেমে ভরপুর।
আরে এই সেট, এই সেট, এই সেট
সেট 350 টাকা ভাইয়া।
কত?
আপনার জন্য 300 টাকা।
300 টাকা না? ওইটা আবার দাম বাড়লো কে?
না, এটা তো পাঁচটা সেট, পাঁচটা 300 বলছি তো আমি। এ পাশে লন, ওই পাশে লন, সাইডের মাল ভেতরে লন।
সম্মানিত ভিউয়ার্স, বিশাল বড় মেলা, বিকেল থেকে অবধি মেলাটা জমতে থাকবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ঐতিহ্যবাহী মদনপুর নেত্রকোনার গ্রামীণ মেলা থেকে। আবারও হয়তো বা সংযুক্ত হবো আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।